শুভ সকাল বন্ধুরা, আজ খুব সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে প্রায় তোমরা দেখতেই পাচ্ছ কটা বাজে। আজ আমাদের যাত্রাটা একটু লম্বা হবে এবং খুব পবিত্র একটা জায়গা। আমরা যাচ্ছি ব্রহ্মদত্ত ধাম। ঝটফট রেডি হয়ে বেরিয়ে পড়ছি। বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে এলাম সোনারপুর স্টেশনে। সকালের এই ব্যস্ততা আমাদের বেশ ভালো লাগে।
এই
তো শিয়ালদা লোকাল চলে এসেছে, চলুন ট্রেনে উঠা যাক। দেখো বন্ধুরা, এখনো অবধি কিন্তু কুয়াশা কাটেনি, প্রচুর ঠান্ডা। আর আমার ট্রেনে উঠলে হয় গা গুলায় না ঘুম পায়, ওই জন্য আমি চুপচাপই বসে রয়েছি, কিছু করার। শিয়ালদা পৌঁছে পেটে বেশ খিদে অনুভব করলাম, তাই দেরি না করে প্ল্যাটফর্মের ধারেই দোকান থেকে গরম গরম কচুরি আর আলুর তরকারি খেয়ে নিলাম। শিয়ালদা স্টেশনে এসে কচুরি খাবো না তা কি হয়। খাওয়া দাওয়া সেরে নিয়ে কিছুক্ষণ প্ল্যাটফর্মেই দাঁড়ালাম। শিয়ালদাহের এই মানুষের আনাগোনা দেখতে দেখতে আমাদের ডানকুনি লোকালও দিয়ে দিল। এইবার এই ট্রেন আমাদের পরবর্তী গন্তব্যের দিকে নিয়ে যাবে। ট্রেনের আশেপাশের দৃশ্যগুলো অনুভব করো, খুব সুন্দর। প্রায় আধা ঘন্টা পর ডানকুনি স্টেশনে আমরা চলে এলাম। আর এই ডানকুনি স্টেশনের থেকেই কিন্তু ফের আমাদেরকে ট্রেন ধরতে হবে। তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, প্রায় আধা ঘন্টা মতন অপেক্ষা করছিলাম, কারণ ট্রেন লেট। তো আমরা ডানকুনি স্টেশনে নেমে ডানকুনির প্ল্যাটফর্মটা একটু ঘুরে দেখছিলাম। খুব সুন্দর জায়গাটা, পুরো ফাঁকা ফাঁকা স্টেশন।
কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমাদের গন্তব্যের ট্রেনও চলে এলো।
আমাদের এবার গন্তব্য হচ্ছে বারুইপাড়া। বারুইপাড়াতে নেমে আমাদের শেষ পথে যাত্রা শুরু হলো। স্টেশন থেকে অটো ধরে চলে গেলাম ডাইরেক্ট ব্রহ্মদত্ত ধাম। স্টেশনের ক্লান্তি থাকলেও ধামের তরণটা দেখে মনটা শান্ত হয়ে গেল। অবশেষে আমরা পৌঁছে গেলাম ব্রহ্মদত্ত ধামে। কি অপূর্ব এই শান্ত পরিবেশটা। সোনারপুর থেকে শিয়ালদা হয়ে এত পথ আসার ধকল যেন নিমিষে কেটে গেল।
বন্ধুরা, তোমরা যদি এখানে এসে কিছুদিন ধ্যান করতে পারো না, তোমাদের মনের সব অশান্তি দূর হয়ে যাবে।
এবার আমরা মন্দিরের ভেতরের চারপাশটা দেখুন, কতটা সুন্দর করে সাজানো হয়েছে ব্রহ্মদত্ত ধাম। বিশেষ স্থাপত্য এবং এখানকার পজিটিভ ভাইব আপনাকে মুগ্ধ করবে।
মনে শান্তি চলে গেছে তারা কিন্তু এখানে এসে ধ্যান করতে পারো, জায়গাটা সব থেকে পারফেক্ট জায়গা হবে।
এই মন্দিরটা এতটাই বড় জায়গা নিয়ে তৈরি হয়েছে যেখানে আমরা 10 মিনিট লেগে গেছে মন্দিরের ভেতর ঢুকতে। আর বাইরের চারপাশটা তো এতটা সুন্দর যে বলার কথা না। তোমাদেরকে ক্যামেরায় আমি ক্যাপচার করে নিয়ে এসেছি, নিজের চোখে দেখলে তো অবাক হয়ে যায়। মন্দিরে ঢোকার আগে সবাই ভাবলো একটু চা খেয়ে নেওয়া যাক, ওই জন্য চায়ের জন্য দাঁড়িয়েছিল। তো চা খাই না আমি, তাই আমি ভাবলাম একটু মশলা মুড়ি খেয়ে নেওয়া যাক। আমি মশলা মুড়িটা খুব সুন্দর মাখিয়েছি।
এবারে কিন্তু আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। বন্ধুরা, চারপাশটা ভালো করে দেখো, কি অপূর্ব আর কতটা কি পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। এখানকার আর প্রতিটি কোণা যেন শান্তিতে ঘেরা। মন্দিরের কার্যকলাপ আর বাগানগুলো দেখে আপনার চোখ জুড়িয়ে যায়। এই তো চলে এসেছি সেই পবিত্র ধামের সামনে। বাইরের অংশটা দেখুন, গেটটা কি সুন্দর আর চারপাশের পরিবেশটা কত শান্ত। প্রথম দর্শনেই মনটা ভরে গেল। এবার প্রবেশ করি ভেতরে।
ধামের ভেতর পা রাখতেই যেন অন্য এক জগতে চলে এলাম। ভেতরের এই এত সুন্দর জায়গা আর পরিষ্কার পরিচ্ছন্ন পথগুলো সত্যি মনে মুগ্ধ করে তোলে। এখানে ঢোকার প্রতিটি মুহূর্ত যেন এক নতুন অভিজ্ঞতা। চারিদিকে এত শান্তি যে শহরের কোলাহল একদমই শোনা যাচ্ছে না। আমরা এখন মন্দিরের মূল অংশে ঢুকেছি। ভেতরের এই ক্লিপগুলিতে দেখুন মন্দিরের স্থাপত্যশিলা কতটা অসাধারণ। প্রতিটি কার্যকলায় অন্তত যত্ন করে তৈরি করা হয়েছে।
আমরা কিন্তু সঠিক সময় মন্দিরের ভেতরে প্রবেশ করে ফেলেছি,
কারণ এখানে চলছে ব্রহ্মাদেবের আরতি। চারিদিকে ধূপ ধুনোর গন্ধ আর ঘন্টার আওয়াজে এক মায়াবী অদ্ভুত পরিবেশ তৈরি হয়েছে বন্ধুরা। এই যে দৃশ্যটা দেখছো বন্ধুরা, এটা নিজের চোখে না দেখলে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আরতি তো শুরু হয়ে গেছে, দেখুন প্রদীপের আলোয় ব্রহ্মাদেবের মুখমণ্ডল কি উজ্জ্বল দেখাচ্ছে। ঢাক কাঁসার আর ঘন্টার আওয়াজে পুরো মন্দির প্রত্যঙ্গ যেন এক স্বর্গের অনুভবে ভরে উঠেছে। সমাবেশে ভক্তদের ভক্তি আর এই মন্ত্রমুগ্ধকর আরতি দেখে আমার গায়ে কাঁটা দিচ্ছে। এটি কেবল একটি আরতি নয়, এটি যেন মনের প্রশান্তির এক পরম মুহূর্ত। এদিকে আরতি শেষ হওয়ার পর আমি মন্দিরের ভেতরে প্রতিটি কোণা ঘুরে দেখলাম। এখানকার হস্তশিল্প সত্যি অসাধারণ। প্রতিটি দেওয়ালের কার্যকর আর পাথরের কাজ আপনাকে অবাক করবে। মন্দিরের ভেতরে যে নীরবতা আর পবিত্রতা রয়েছে তা আপনাকে আধ্যাত্মিক ধ্যানের জন্য মুগ্ধ করবে। দর্শন শেষ করে আমরা গেলাম প্রসাদ নিতে। এখানকার পবিত্র অন্ন গ্রহণ করা এক পরম সৌভাগ্যের বিষয় আছে। খুব সাধারণ খিচুড়ির প্রসাদ হলেও এর স্বাদ যেন অমৃতের মতো। ধামের এই ভোগ খেয়ে শরীর ও মন দুই শান্ত হয়ে গেল। সোনারপুর থেকে শিয়ালদা হয়ে এই দীর্ঘ সফর শুধু ভ্রমণের জন্য ছিল না, এটি ছিল মনের শান্তি এক অন্যান্য যাত্রা। ব্রহ্মদত্ত ধামের এই আরতি আর পবিত্রতা আমার সারা জীবন মনে থাকবে। আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক ও ফলো করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।